আসসালামু আলাইকুম SSC 25 batch. তো তোমাদের এসএসসি পরীক্ষা কিন্তু খুবই নিকটে চলে এসেছে। তো তোমাদের অনেকেরই হয়তো ফিজিক্স সাবজেক্টটা নিয়ে সমস্যা আছে। তো এই সাবজেক্টটাই তোমাদের কিছুটা হেল্প করতে, আর তোমরা এই ফিজিক্স সাবজেক্টটার প্রিপারেশন কীভাবে স্ট্রং করতে পারো এই পরীক্ষার আগে, তো সেই সম্পর্কে কিছু কথাবার্তা বলবো। তো আমি মোহাম্মদ রুবায়েত, আমি 2024 সালে পরীক্ষার্থী ছিলাম, তো তোমাদের ইমিডিয়েট সিনিয়র আমি। তো আমার অন্যান্য সাবজেক্টে মার্ক মোটামুটি থাকলেও ফিজিক্স সাবজেক্টে আমার ফুল মার্ক ছিল, 100 মার্কই। তো সেজন্য আমি যে গাইডলাইনগুলো দিব, আমি যেগুলো বলবো সেগুলো যদি তোমরা ফলো করো তাহলে হয়তো বা তোমাদের ফিজিক্সের প্রিপারেশনটা আরেকটু ভালো হবে বা পরীক্ষায় মার্কটা হয়তো আরেকটু ভালো হবে। তো চলো আমরা শুরু করি ভিডিওটা। তো প্রথমে আমি একটা অ্যানাউন্সমেন্ট দিতে চাই যে লাস্ট আওয়ার ফিজিক্স এটা আসলে কি। এটা হলো তোমাদের, আমি জানি তোমাদের 100 জনের মধ্যে হয়তো বা 90 জনেরই ফিজিক্সের প্রিপারেশনটা 100% হয়নি, বা 90 বলা উচিত না, হয়তো বা 95 জনেরই হয়তো ফিজিক্সের প্রিপারেশন 100% না, কিছু না কিছু সমস্যা তোমাদের আছেই। তো এই সমস্যাগুলো সমাধানের জন্য আমি মূলত এই প্লেলিস্টটা তৈরি করব। এটা হবে আমাদের চ্যানেলের একটা প্লেলিস্ট। এখানে তোমাদের প্রশ্নের ভিত্তিতে, তোমাদের সমস্যার ভিত্তিতে আমি ছোট ছোট ভিডিও আপলোড করে এখানে শর্ট কিছু ভিডিও দিব। সেই ভিডিওর মাধ্যমে তোমাদের ফিজিক্স রিলেটেড যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। হয়তোবা কোনো অধ্যায়ে কোনো একটা টপিকে তোমার সমস্যা, কোনো একটা কনসেপ্ট বুঝতে হয়তো তোমার সমস্যা হচ্ছে, কোনো একটা প্রশ্নে হয়তো তোমার সমস্যা, ধরো তুমি বোর্ড প্রশ্ন সলভ করতে করতে কোনো একটা প্রশ্নের মধ্যে তোমার সমস্যা হয়েছে, কোনো একটা টপিক কনসেপ্ট প্রশ্ন যে জিনিসে সমস্যা থাকুক না কেন, ধরো কোনো একটা খ নাম্বারের মধ্যে কোনো একটা ব্যাখ্যা তুমি বুঝতে পারছো না, বা কোনো একটা এমসিকিউ তুমি বুঝতে পারছো না, যে কোনো সমস্যাই তুমি আমাকে এই ভিডিওর কমেন্টের মধ্যে জানাবা। এই ভিডিওর কমেন্টের মধ্যে জানাবা। কমেন্টের মধ্যে যদি তুমি জানাও তাহলে খুবই শর্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাকে ওই জিনিসটা সলভ করে দিব। তো আমি যতদূর চেষ্টা করব, মানে চেষ্টা করবো তোমাদের যে কোনো সমস্যারই সমাধান করে দেওয়ার। এটা তোমার ফিজিক্স পরীক্ষার আগের রাতেও তুমি যদি কোনো একটা প্রশ্ন দাও তাহলে সেটাও আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা যদি কমেন্টে জানাও তাহলে আমি আমার প্লেলিস্টের মধ্যে একটা ছোট ভিডিও, মানে খুব শর্ট একটা ভিডিওর মাধ্যমে আমি এই কাজটা করে দেওয়ার চেষ্টা করব তোমাদের। তো চলো আমরা গাইডলাইনে চলে যাই। তো এটা আশা করি তোমরা কাজে লাগাবা, কারণ আমি তোমাদের ইমিডিয়েট সিনিয়র এসএসসি পরীক্ষা দিয়ে আসছি, ফুল মার্ক পেয়ে আসছি, তাই আমার কিছুটা এক্সপিরিয়েন্স আছে এই জিনিসগুলো নিয়ে যে তোমাদের কোনো টপিক পরীক্ষার জন্য কতটুকু লাগবে। তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবা তোমাদের কী কী সমস্যা, আমি চেষ্টা করবো তোমার যে কোনো সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। পরীক্ষার আগের রাতেও যদি তোমার প্রয়োজন হয় তাহলেও দেবো। তো চলো আমি শুরু করি গাইডলাইনটা, যে তোমরা কীভাবে তোমার প্রিপারেশনটাকে স্ট্রং করতে পারো।
তো দেখো, তুমি প্রথমেই যে জিনিসটা পড়বা সেটা হলো মেইন বুক। মেইন বুক তোমরা আসলে রিডিংটা পড়বা। কী কারণে পড়বা আমি বলে দিচ্ছি। আমি যে 24 সালে পরীক্ষার্থী ছিলাম আগের বছরে, আমি কিন্তু যশোর বোর্ডের পরীক্ষার্থী ছিলাম। তুমি যদি যশোর বোর্ডের প্রশ্নটা এখন খোলো তাহলে দেখবা যে এমসিকিউ যে অংশটা আছে 25টা এমসিকিউ, তার মধ্যে কিন্তু একটা বড় অংশ তুমি দেখতে পারবে যে মেইন বুকের জ্ঞানমূলক অংশ থেকে আসা। তো অন্যান্য বোর্ডেও কেমন ছিল সেটাও তুমি দেখতে পারো। তো তুমি দেখবা যে প্রত্যেক বছরই যে 8টা নাকি 9টা বোর্ড আছে, আমি জানি আমার ঠিক মনে নেই, ধরো 8টা বোর্ড, 8টা বোর্ডের মধ্যে দেখা যাবে যে তুমি 2টা থেকে 3টা বোর্ডে কিন্তু 25টা এমসিকিউর মধ্যে একটা বড় অংশ কিন্তু আসে জ্ঞানমূলক থেকেই। শুধু এমন আসবে তা না, যে কোনো বোর্ডেই খুব বেশি আসতে পারে। তো তোমার যদি ভাগ্য খারাপ থাকে তাহলে ম্যাথের বাইরে কিন্তু মেইন বুকের জ্ঞানমূলক অংশ থেকে কিন্তু অনেক প্রশ্ন চলেই আসতে পারে। তো সেই জন্য তুমি যদি সেফ জোনে থাকতে চাও তোমাকে মেইন বুকের রিডিংটা অবশ্যই পড়া লাগবে। তো এটা খেয়াল রাখবা। বিশেষ করে তোমার যে লাস্টের চ্যাপ্টারগুলো আছে, যে 12, 13, 14 যে অধ্যায়গুলো আছে, এগুলো থেকে তো সিকিউ আসার সম্ভাবনা খুবই কম, খুবই কম মানে আসবেই না এমন ধরো। সিকিউ তো মূলত ম্যাথমেটিক্যাল অধ্যায়গুলো থেকে আসে, তো এগুলো থেকে যদি কিছু আসে সেটা আসবে হলো এমসিকিউ। এই 25টা এমসিকিউর মধ্যে এই জিনিসগুলো তুমি দেখতে পাবা। যেহেতু তোমাদের ফুল সিলেবাস, তাই তোমাদেরকে যদি রিডিং পড়তেই হয় তাহলে এইগুলো তুমি আগে পড়বা, আর বাকিগুলো তুমি একটু যদি কমও পড়ো বা নাও পড়ো সমস্যা নেই। এর সাথে তুমি প্রথম অধ্যায়ের যে বিজ্ঞানীদের জিনিসগুলো আছে সেগুলো পড়তে পারো, সেখান থেকেও একটা এমসিকিউ পেয়ে যেতে পারো। তো আশা করি বুঝতে পারছো যে এই অধ্যায়গুলো রিডিং এর জন্য বেশি ইম্পর্টেন্ট। আর বাকিগুলো তুমি পড়ে নিবা। ম্যাথমেটিক্যাল যেগুলো আছে সেগুলোতেও বিভিন্ন জিনিসপাতি দেওয়া থাকে, যেমন ধরো বলের অধ্যায়ে তোমার যে 4 রকমের বল আছে, সেই বলের কোন বল কোনটার থেকে কতটা শক্তিশালী, কোনটার পাল্লা কতটুকু বা কতটুকু দূরত্বে কাজ করে, সেই ধরনের বিভিন্ন ইনফরমেশন থাকে। তো এইগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে এমসিকিউ এর জন্য। তো এটা গেল আমি মেইন বুক সম্পর্কে বললাম। এবার আমি একটু প্রশ্ন কাঠামো অনুযায়ী আগাই যে তুমি এমসিকিউ, সিকিউ, ক খ গ ঘ চিত্র এগুলোর জন্য আলাদাভাবে কিভাবে পড়বা। তো এমসিকিউ এর জন্য তো বললামই, প্রথমেই তোমাকে মেইন বুক রিডিং পড়তে হবে। এরপর তুমি গাইড অথবা টেস্ট পেপার ধরবা, গাইড অথবা টেস্ট পেপার। তো গাইড বা টেস্ট পেপার ধরার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, তোমরা অনেকেই হয়তো আগে এমসিকিউ প্র্যাকটিস করে অভ্যস্ত, মানে এতদিনে অনেকেই এমসিকিউ প্র্যাকটিস করেছো তোমাদের কোনো একটা গাইড থেকে, তো তাদের বলবো যে তোমরা সেই গাইডটাই ফলো করতে পারো এখন এই এসএসসির প্রিপারেশনের ক্ষেত্রেও, কারণ এমসিকিউ টাইপগুলো সব জায়গায় সেম থাকে মূলত। আবার তোমাদের যদি মনে হয় যে গাইডেরগুলো তোমরা এখন পারবা না, মানে তোমাদের আর সমস্যা হবে না এই গাইডের অংশগুলোই, তাহলে তুমি একটা টেস্ট পেপার থেকেও দেখতে পারো। আর যারা আগের এমসিকিউ খুব একটা বেশি প্র্যাকটিস করনি তারা আমি বলবো যে ডিরেক্ট টেস্ট পেপার ধরো, কারণ গাইডে প্রত্যেকটা অধ্যায়ে দেখা যাচ্ছে 200+ এমসিকিউ থাকে, কিন্তু টেস্ট পেপারে অল্প সংখ্যক এমসিকিউ থাকে, ধরো 100 থেকে কম থাকে বা 100 চেয়ে একটু বেশি থাকে। তো সেই ক্ষেত্রে তোমাদের এত কিন্তু টাইম নেই যে প্রতি অধ্যায়ে তোমরা 200 টাকা করে এখন এমসিকিউ পড়বো, তাহলে কত হয় বলো তো? 14টা অধ্যায় আছে তোমাদের, 14 গুণ 200 হয় 2800টা এমসিকিউ। এতগুলো এমসিকিউ পড়ার কিন্তু তোমার টাইম নাই। তো সে কারণে তোমরা যারা আগে থেকে খুব বেশি এমসিকিউ প্র্যাকটিস করোনি তারা টেস্ট পেপার ধরবা, আর যারা আগে থেকে পড়েছো তারা তোমার গাইডটাই ফলো করতে পারো যেটা তুমি আগে থেকে পড়ছো, বা তোমার যদি এগুলো কনফিডেন্স থাকে তাহলে তুমি টেস্ট পেপারটা পড়তে পারো।
তো আশা করি বুঝতে পারছো। আর একটা জিনিস যে তোমার এমসিকিউ করতে করতে যে এমসিকিউতে সমস্যা হবে সেটা তুমি দাগিয়ে রাখতে পারো। আর আমি যে অ্যানাউন্সমেন্টটা দিলাম লাস্ট আওয়ার ফিজিক্স, তো কোনো একটা বুঝতে সমস্যা হলে তো আমার কাছে জানাতেই পারো, আমি সেটা বুঝিয়ে দেবো। তো এটা গেল। আর আরেকটা জিনিস যে তোমার এমসিকিউ কিন্তু কমন আসবে না। কমন আসবে না বলতে তোমার যে জিনিসটা কমন আসবে সেটা হলো টাইপ। মানে ধরো 2 কেজি বস্তুর উপর 10 নিউটন বল প্রয়োগ করলে ত্বরণ কত, এটা ধরো আগের বছরে এসেছে, এবছর আসতে পারে ধরো যে 5 কেজি বস্তুর উপর 50 নিউটন বল প্রয়োগ করলে ত্বরণ কত, এরকম আসবে। কিন্তু তোমার কিন্তু মান সহ কখনো কমন আসবে না। তো প্রশ্ন মুখস্থ করে কিন্তু কোনো লাভ নেই ফিজিক্সে। জ্ঞানমূলক অংশ তুমি মুখস্থ করতে পারো, সমস্যা নেই, কিন্তু এখানে কিন্তু লাভ নেই। আর আরেকটা জিনিস আগের বছর ধরে এসেছে যে এক্স রে এর আবিষ্কারক কে। যদি আগের বছর আসে এক্স রে আবিষ্কারককে, এই বছর কিন্তু এক্স রে আবিষ্কারক আসবে না, এবছর অন্য কিছুর আবিষ্কারক আসবে। ধরো বলো যে ইলেকট্রিসিটির আবিষ্কারক কে। তো তোমরা এমসিকিউ যখন পড়বা তখন যদি কোনো জ্ঞানমূলক অংশ পাও তাহলে আমি বলবো সেই অংশটা আরেকবার বই থেকে পড়ে নাও, কারণ আগের বছর যদি একটা টপিক থেকে প্রশ্ন আসে এবছরও সেই টপিক থেকে প্রশ্ন আসবে, কিন্তু তথ্যটা আরেকটা জিনিস হবে। যে আগের বছর এক্স রে আবিষ্কারক চেয়েছে তোমাকে, মানে এক্স রে আবিষ্কারক কে জানতে চেয়েছে, এবার তোমাকে জানতে চাবে যে ইলেকট্রিসিটির আবিষ্কারক কে বা অন্য কিছুর আবিষ্কারক কে, এরকম আলাদা প্রশ্ন আসবে। টপিক কমন পাবা কিন্তু তথ্য কিন্তু কমন পাবা না, এটা হলো কথা। ম্যাথের ক্ষেত্রেও তাই, যে তুমি তথ্য হুবহু কমন পাবা না, মান সহ তোমাকে মান চেঞ্জ করে দেবে। খুব ভাগ্য ভালো থাকলে মান একই হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হওয়ার কথা না। তো এমসিকিউ কিভাবে প্রস্তুতি নেবা আশা করি বুঝতে পারছো। সিকিউ এর ক্ষেত্রে ক নাম্বার প্রস্তুতিটা কিভাবে নেবা আমি একটু বলে দিই। আমি এখানে লিখছি ক নাম্বার। তো ক নাম্বার তুমি প্রথমে তো মেইন বুকটা পড়াই লাগবে। মেইন বুক পড়লে তোমার ক নাম্বার সম্পর্কে মোটামুটি একটা ভালো ধারণা থাকবে আর ভালো একটা নিয়ন্ত্রণ থাকবে ক নাম্বারের উপর। এরপর তুমি গাইড ধরবা। তো ক নাম্বারের ক্ষেত্রে আমি বলবো যে তুমি টেস্ট পেপারটা ধরো না, কারণ ক নাম্বার কিন্তু যে কোনো জায়গা থেকে আসতে পারে, এমন না যে আগের বছরে যে জিনিস এসেছে সেটাই তোমার আশায় লাগবে। তো গাইডে কিন্তু প্রত্যেকটা টপিকের উপর যত রকমের ক নাম্বার হওয়া সম্ভব সবকিছুই মূলত থাকে, তাই তোমরা গাইডটা ফলো করলে হয়তো বা বেশি ভালো হবে, কারণ গাইডে সব টপিকই কভার করা থাকে ক নাম্বার। আর টেস্ট পেপারে সেইগুলো থাকে যেগুলো বিগত বছরে এসেছে বা বিগত বছরে বেশি এসেছে সেইগুলো থাকে। তো টেস্ট পেপার ফলো করলে হবে না তা না, কিন্তু গাইডটা ফলো করলে বেশি ভালো। আর ক নম্বরের সবচেয়ে বেশি যে জিনিসটাই ফোকাস করবে সেটা হলো সংজ্ঞা। সংজ্ঞা তুমি গাইড থেকে পড়তে পারো, বই থেকেও পড়তে পারো, কোনো সমস্যা নেই। তো এই সংজ্ঞাটা সবচেয়ে বেশি জোর দিবা তুমি, কারণ দেখবা যে সংজ্ঞা থেকেই মূলত সবচেয়ে বেশি ক আসে। কোনো একটা অধ্যায়ের মধ্যে যতগুলো সংজ্ঞা আছে সবগুলো পড়ে ফেলবা, তাহলে ক নম্বরের উপর একটা ভালো নিয়ন্ত্রণ চলে আসবে। আর এটা সবচেয়ে বেশি ফোকাস করতে হবে, কারণ তুমি সংজ্ঞায় বেশি পাবে, এটা তুমি শিওর থাকো। তো আশা করি বুঝতে পারলে ক নাম্বার তুমি কিভাবে প্রিপারেশনটা নিবা। এবার তুমি খ নাম্বারে আসো।
খ নাম্বার কিন্তু জ্ঞানমূলক না, ক নাম্বারে তুমি যত বেশি পড়বা তত ভালো পারবা, এখানে কোনো ব্যাপার নেই। কিন্তু খ নাম্বারে তোমাকে জ্ঞানমূলকের সাথে কনসেপ্টও যুক্ত থাকে, মানে কনসেপ্ট মানে ধারণা, আশা করি বুঝতে পারছো এই জিনিসটা। তো খ নাম্বারে তোমার শুধু জ্ঞানমূলক না, তোমার ম্যাথমেটিক্যাল কনসেপ্টও ভালো থাকতে হবে। যেমন ধরো তোমার একটা প্রশ্ন দিতে পারে যে তাপমাত্রা বৃদ্ধি করলে ঘনত্বের পরিবর্তন কেমন হবে ব্যাখ্যা করো। তো তুমি যদি এটা বোঝো যে তাপমাত্রা বাড়ালে আয়তন বাড়ে আর আয়তন বাড়লে ঘনত্ব কমে, এই জিনিসটা যদি তুমি বুঝতে পারো তাহলে তোমার খ নাম্বারের প্রিপারেশন ধরো ভালো মতো হয়ে যাবে। তো এটা তুমি কিভাবে করবা? তো একটা জিনিস, তোমার খ নাম্বার দিয়ে তুমি আসলে বাংলা কথা লিখবা, তার সাথে ম্যাথমেটিক্যাল ইকুয়েশনও দিয়ে দেবা। যেমন এই প্রশ্নে তুমি লিখে দিবা যে তাপমাত্রা বাড়ালে আয়তন বাড়ে, আয়তন বাড়ার কারণে ঘনত্ব কমে। তো এবার তুমি এটা লিখে দিতে পারো যে rho equals to M by V। এখান থেকে তুমি বুঝতে পারছো যে রো আর ভি হলো ব্যস্তানুপাতিক। তো তুমি বলে দিতে পারলে যে তাপমাত্রা যদি বাড়ে তাহলে এই আয়তনটা বেড়ে যাবে, এই আয়তন বাড়লে যেহেতু ব্যস্তানুপাতিক তাই এটা কমে যাবে। তো এইভাবে তোমাকে খ নাম্বারটা আসলে পরীক্ষায় লিখতে হবে। তো তুমি কিভাবে পড়বা আসলে, তুমি আসলে গাইড ধরবা, গাইড বা টেস্ট পেপার যাই বলো, গাইড বা টেস্ট পেপার খুলে তুমি প্রত্যেকটা খ নাম্বার দেখবা। আগে প্রথমে প্রশ্নটা দেখবা, প্রশ্নটা দেখার পরে তোমার যদি মনে হয় যে এই জিনিসটার বাংলা ব্যাখ্যা তুমি পারছো, আবার ম্যাথমেটিক্যাল যে ইকুয়েশন আছে সেটা তুমি নিজে নিজে পারছো, তাহলে তোমার গাইডের যে কথাটা আছে সেটা ফলো করা লাগবে না, তুমি নিজের মতো এটা প্রস্তুতি নিয়ে চলে যাও। এটা তোমার গাইড থেকে পড়া লাগবে না, কারণ অনেক সময় গাইডের ভাষা আর তোমার ভাষায় মিল নাও থাকতে পারে। তুমি যদি দেখো যে তোমার লজিক ঠিক আছে, তোমার থিওরি ঠিক আছে, তোমার ম্যাথমেটিক্যাল ইকুয়েশনটাও ঠিক আছে, তাহলে তোমার গাইড ফলো করা লাগবে এমন না। এবার ধরো পরের আর একটা প্রশ্ন তুমি দেখলে, সেই প্রশ্নে দেখছো তুমি এই জিনিসটা পারো না, তখন তুমি গাইড ফলো করো। আশা করি তুমি বুঝতে পারলে কিভাবে খ নাম্বারটা তুমি পড়বা আর পরীক্ষায় কিভাবে লিখবা, তাও তোমাকে বলে দিলাম যে কেমনভাবে তোমার পড়া উচিত। তো এরপরে আমরা আসবো গ ঘতে। গ ঘ, তো গ ঘ কিভাবে করবা দেখো, গ ঘ তুমি যে কোনো গাইড বা টেস্ট পেপার বা যে কোনো কিছু তুমি ফলো করতে পারো, বা মেড ইজি বা সাপ্লিমেন্ট, যে কোনো কিছুর জন্য গ ঘ পারফেক্ট আছে, সমস্যা নেই। তো গ ঘতে তুমি দেখবা যে তোমার অনেকগুলো কমন টপিক থাকে। তোমার যদি আগে থেকে প্রস্তুতি ভালো না থাকে তাহলে তুমি কমন টপিকগুলোর উপর বেশি ফোকাস করো। কমন টপিক তোমরা কিভাবে বুঝবা? তোমরা গাইড খুললে ধরো এটা 1 নম্বর সৃজনশীল, এখান থেকে তুমি গ ঘ কি প্রশ্ন আছে দেখবা, 2 নম্বর সৃজনশীল দেখবা, এভাবে তুমি এক 10-15টা সৃজনশীলে দেখবা যে তোমার কিছু কিছু টপিক কিন্তু তুমি প্রত্যেকটা সৃজনশীলের মধ্যেই দেখতে পাচ্ছ কিছু কিছু ধরনের প্রশ্ন। যেমন তরঙ্গ অধ্যায়ের মধ্যে তুমি দেখবা যে প্রতিধ্বনি শুনতে পাবে কিনা, এমন একটা প্রশ্ন তুমি বারবার দেখবা, প্রতিধ্বনি শুনতে পাবে কিনা, আমি লিখে দিই শুনতে পাবে কিনা, বা কতক্ষণ পরে প্রতিধ্বনি শুনতে পাবে, এমন প্রশ্ন কিন্তু তুমি দেখতে পারবে বারবার। তো এই প্রশ্নটা তুমি প্র্যাকটিস করে ফেলতে পারো। তো প্র্যাকটিস করারও একটা স্ট্র্যাটেজি দিয়ে দিচ্ছি তোমাদের। ধরো তোমার অনেকগুলো প্রশ্ন আছে একই টাইপের প্রশ্ন, ধরো এটারও গ একই, এটারও গ একই, এটারও গ একই, ধরো তিনটারই একই প্রশ্ন, প্রতিধ্বনি শুনতে পাবে কিনা, একই ধরনের প্রশ্ন তুমি তিনবার দেখলে। তো প্রথমবার তুমি যখন এটা প্র্যাকটিস করবা তখন তুমি খাতায় ফুল লিখবা ডিটেলে, এসএসসি পরীক্ষায় আসলে তুমি যেভাবে লিখতে তুমি সেভাবেই লিখবা প্রশ্নটা। আর দ্বিতীয় যতবার থাকে ততবারই তুমি শুধুমাত্র গ নম্বর দিয়ে বা ঘ নম্বরের প্রশ্ন হলে ঘ নম্বর দিয়ে ক্যালকুলেটর থেকে তুমি সলভ করে শুধু তুমি উত্তরটা বসাবা। এরপরে তুমি তাই করবা, যতবারই তুমি পরের বার দেখবা ততবার শুধু ক্যালকুলেটর সলভ করে উত্তরটা বসাবা। আর সেটা তুমি চেষ্টা করবে 1 থেকে 2 মিনিটে। প্রথমবার তুমি টাইম নিয়ে ভালো মতো ডিটেলে লিখবা যে এসএসসিতে এই প্রশ্ন আসলে যেভাবে তুমি লিখতে সেভাবে লিখবা। এরপর থেকে একই প্রশ্ন তুমি যতবার পাবা প্রত্যেকবার তুমি খালি প্রশ্নের নম্বরটা দিয়ে শুধু উত্তরটা বসিয়ে দিবে ক্যালকুলেটর সলভ করে, আর এটা 1 থেকে 2 মিনিটের মধ্যেই হতে হবে। তুমি সামান্য রাফ করতে পারো, সমস্যা নেই, কিন্তু মনে মনে যদি করে ফেলতে পারো সেটা বেশি ভালো। এটাই যে উপকারটা হবে, পরীক্ষার হলে তুমি গিয়ে যে কোনো প্রশ্ন দেখেই তুমি 1-2 মিনিটের মধ্যে বুঝে ফেলতে পারবা যে প্রশ্নটা আসলে কিভাবে করতে হবে। হিসাবও তো কিন্তু তুমি 1-2 মিনিটের মধ্যে করে ফেলতে পারবা, বাকি যত টাইম আছে সব তুমি লিখাই দিতে পারবা। মানে লেখার একটা ডেকোরেশনের ব্যাপারও তো থাকে। তো ডেকোরেশন আসলে ফিজিক্সে তেমন ডেকোরেশন নেই, তুমি যদি লেখাটা ঠিক থাকে তাহলেই হবে। তারপরে তোমার ফিজিক্সে মানে একটু ডিটেলে লিখলে বেশি ভালো হয়, তাই তুমি 1-2 মিনিটের মধ্যে যদি বুঝে যাও যে তোমার ম্যাথমেটিক্যাল কাজটা কেমন হবে, কোন সূত্রে দিতে হবে, সবগুলো বোঝার পরে তারপর তুমি ডিটেলে সলভটা করো। খুব ভালো মতো একটু বেশি করে লিখলে মার্ক কাটার কিন্তু সম্ভাবনা থাকে না। তো গ ঘ তুমি এভাবে করবা, প্রথমটা তুমি ডিটেলে লিখবা, পরেরগুলো তুমি ক্যালকুলেটরে 1-2 মিনিটের মধ্যে খাতায় সলভ করবা, তাহলেই হয়ে যাবে। সলভ করে শুধুমাত্র উত্তরটা লিখবা। এভাবে করে তুমি অল্প টাইমের মধ্যে কিন্তু খুব ভালো মতো একটা গ ঘ প্রিপারেশন নিয়ে ফেলতে পারবা। তো এবার লাস্ট যে জিনিসটা বলবো সেটা হলো চিত্র। তো চিত্র এমন অনেক চিত্র থাকে যেগুলো কিন্তু তোমাদের বইয়ে নেই। যেমন ধরো তোমার অবতল লেন্সে অসীম থেকে যদি দুইটা রশ্মি আসে, এটা ধরো ফোকাস, এটা ধরো কেন্দ্র, অসীমে যে বস্তুগুলো থাকে সেগুলোর ক্ষেত্রে রশ্মি চিত্র কেমন হবে সেটা কিন্তু তোমার বইয়ে নেই। তো দেখবে যে জিনিসগুলো তোমার বইয়ে নেই, বাইরে থেকে শিখেছো, সেগুলো কিন্তু ভুলে যাওয়ার চান্স বেশি থাকে। তো সেগুলো তুমি একটু ভালো করে প্র্যাকটিস করতে হবে, যেগুলো বইয়ে নেই সেগুলো প্র্যাকটিস করার পরে বইয়ের যে চিত্রগুলো আছে সেগুলো প্র্যাকটিস করতে পারো। তো বইয়ের জিনিসগুলো মোটামুটি মনে থাকে সবারই দেখবা, আর যেগুলো বইয়ে নাই আলাদা করে শিখেছো সেগুলো ভুলে যাওয়ার চান্স বেশি থাকে, তো এগুলো একটু বেশি জোর দিতে হবে। আর আরেকটা জিনিস আমি একটু বলে দিই যে এক্সামের জন্য তোমার কিছু জিনিস মনে রাখতে হবে। তুমি এই চিত্রগুলো প্র্যাকটিস করবে এক্সামের 1 থেকে 2 দিন আগে, এটা একটু মনে রাখো। কারণটা হলো যে এখন ধরো তুমি আজকে কিছু চিত্র তুমি প্র্যাকটিস করলে, এক্সামের আগের দিন ধরো এর মধ্যে আবার একটা দুটো ভুলে যাচ্ছ, তো এমন যাতে না হয়, তাই পরীক্ষার 1 থেকে 2 দিন আগে এগুলো ভালো মতো প্র্যাকটিস করো, যাতে তোমার মনের মধ্যে থেকে যায় জিনিসটা যে কেমন হবে। তুমি যত এক্সামের যতটুকু আগে তুমি এটা সলভ করবে তোমার তত ভালো, মানে এই প্র্যাকটিসটা করবা। বেশি আগে যদি প্র্যাকটিস করো তাহলে আবার ভুলে যাওয়ার একটা চান্স থাকে, তাই এটা একটু খেয়াল রাখবা। আর আরেকটা জিনিস, তোমার এই চিত্রগুলো একটা নির্দিষ্ট একটা মাপ তুমি তৈরি করে রাখো, যে তুমি এই দৈর্ঘ্যটা ধরো তুমি 10 সেন্টিমিটার নিতে চাও, ধরো তোমার অন্য কোনো একটা চিত্রে ধরো যে বস্তুর দৈর্ঘ্যটা থাকে তুমি সেটা ধরো 2 সেন্টিমিটার নিতে চাও, এরকম মাপ তোমার যাতে আগে থেকে থাকে।
কারণটা কি শুনবা? ধরো তোমার এটা হলো তোমার খাতা, তো এসএসসির খাতায় তোমার খাতার মধ্যে কিছু পার্থক্য থাকবে। তোমার খাতার চেয়ে এসএসসির খাতায় এই যে প্রস্থটা একটু কম থাকবে, মানে এই যে এমন থাকবে এসএসসির খাতাটা, একদম অ্যাকুরেট হয়নি, তারপরেও মোটামুটি এমন একটা খাতা পাবা তুমি। আচ্ছা, সেই এই খাতায় কেমন হবে, তোমার যে পাশাপাশি যে দূরত্বটা মানে যে প্রস্থটা সেটা কিন্তু এসএসসির খাতায় কম হবে আর দৈর্ঘ্যটা এসএসসির খাতায় বেশি হবে। তো তুমি ধরো এই যে রশ্মি চিত্র, এটা একটা দর্পণের চিত্র, এটা ধরো তোমার খাতায় এইভাবে তুমি ধরো আঁকাচ্ছ, ধরো এখানে মার্জিন, এখানে তুমি ধরো আঁকাচ্ছ, আঁকিয়ে ধরো তুমি একটা ভালো চিত্রই পেয়ে গেলে, ধরো এরকম একটা চিত্র পেয়ে গেলে, তো অ্যাকুরেট না হোক মোটামুটি তো তুমি প্র্যাকটিসটা তো করবা, তাই না? তো এই প্র্যাকটিসটা একটু ছোট করে করতে হবে তোমাকে, যাতে তোমার এসএসসির খাতায় প্রবলেম না হয়। এসএসসির খাতায় তুমি মার্জিন টানার পর দেখো কতটুকু জায়গা থাকে। তো এই বড় চিত্রটা তুমি যদি এসএসসির খাতায় এখানে বসাও তাহলে দেখবা যে জিনিসটা কিন্তু বাইরে চলে যাচ্ছে। তো তোমার একটা নির্দিষ্ট মাপ অবশ্যই থাকা উচিত, মাপটা একটু ছোট করে রাখবা যাতে তুমি এটা তোমাকে খেয়াল রাখতে হবে এসএসসির এই প্রস্থটা একটু কম, তাই তোমার দেখা যাচ্ছে এসএসসির হলে গিয়ে দেখা যাচ্ছে চিত্রটা ধরাতেই পারছো না, তখন কিন্তু হবে না। তাই তুমি যে মাপে চিত্রটা আঁকো বা তোমার যদি মাপ না থাকে একটা মাপ তৈরি করো আর সেটা একটু ছোট করে আনো, যাতে তোমার এসএসসির হলে সমস্যা না হয় এই চিত্র আঁকাতে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে অনেকেরই এই চিত্র আঁকাতে গিয়ে জিনিসটা বাইরে চলে যায়। এইভাবে ধরো জিনিসটা বাইরে চলে গেল, এখানে মার্জিনের সাথে চলে যায় বা মার্জিনের বাইরে চলে যায়, দেখা যাচ্ছে তখন তোমার 5 মিনিট বাকি, তখন তোমার এই ঝামেলা হলো, তখন কিন্তু তোমার মানে এই চিত্রটা কিন্তু মিস চলে যেতে পারে। তাই আমার সাজেশন থাকবে যে চিত্র নিয়ে একটু সিরিয়াস হতে হবে, একটা নির্দিষ্ট মাপ রাখবা আর মাপটা একটু ছোট রাখার চেষ্টা করবা, যাতে এসএসসির এই ছোট খাতায়ও তুমি কাজটা করে ফেলতে পারো। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, তোমাদের বেশি টাইম নষ্ট করতে চাই না। আর এই লাস্ট আওয়ার ফিজিক্সের কথা মনে রাখো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, এই প্লেলিস্টে নজর রাখো। আর তোমার যদি কোনো সমস্যা থাকে, তোমার যে কোনো সমস্যা তুমি আমাকে এই কমেন্টের মধ্যে শেয়ার করবে, এই ভিডিওর কমেন্টের মধ্যে, তাহলে আমি তোমার এই কমেন্টটা দেখার পরেই আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে বা একটা ছোট ভিডিওর মাধ্যমে এই প্লেলিস্টের মধ্যে কিন্তু ভিডিওটা আপলোড করে দিব, আর তোমার এই সমস্যাটা কিন্তু সলভ হয়ে যাবে। তো আশা করি আমার থেকে তুমি হেল্পটা নিতে পারবা। এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, বেশি টাইম ওয়েস্ট করতে চাচ্ছি না। তো আল্লাহ হাফেজ। প্লেলিস্টে দেখা হচ্ছে কিন্তু, তোমার সমস্যা অবশ্যই জানাবো, তোমার যে কোনো সমস্যা, তোমাদের সবার কিন্তু মানে 100% প্রিপারেশন সঠিক নেই, কিছু না কিছু সমস্যা আছে, সেগুলো আমাকে শেয়ার করো, আমি সলভ করে দিব। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।